আওয়াল কয় কি, আনা রব্বুকুমুল আলা, তোমার আল্লাহ কট্টুক আল্লাহ, আমি সবচেয়ে বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোর রবের কি যোগ্যতা আছে? কয় যে তোমার রবের কি যোগ্যতা আছে? আমার রবের যোগ্যতা আছে ইউহয়ি ওয়া ইউমিত, মারে ও বাঁচায়, মারতেও পারে বাঁচাইতেও পারে। নমরুদ কয় ওয়া আনা উহয়ি ওয়া উমিত, ও তো আমিও পারি, বাঁচাইতে মারতে আমিও পারি। ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় টাটা পড়ছে, আল্লাহ কি কয়, এ তো বাঁচা মরা মনে হয় বোঝেই না, নালি কে কয়। যে সকল বড় বড় নেতা ধামড়া যাদের আলোচনা করলে পরবর্তী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নেতারা শিক্ষা অর্জন করতে পারে, সেই সমস্ত নেতা কাফের নেতাদের আলোচনা বেশি আছে। সবচেয়ে বেশি আছে কোরআন শরীফের ভিতরে পূর্বের শয়তানকে মধ্যে থেকে ফিরাউনের আলোচনা কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি, তারপরেই নমরুদ। এই দুটি হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামড়া, বলদ বলদ আবালও আবাল, মানে প্রশ্ন করলে উত্তর কি দিতে হবে তাও বোঝে না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদরে দাওয়াত দিয়েছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, দুনিয়ার রাজা আছিস আখিরাতে রাজা হয়ে উঠবি, খালি লা ইলাহা ইল্লাল্লাহ কর। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ রব, আল্লাহ খালেক, আল্লাহ মালিক। যখন এভাবে তারে বুঝাইছে, ও আওয়াল কয় কি, আনা রব্বুকুমুল আলা, তোমার আল্লাহ কট্টুক আল্লাহ, আমি সবচেয়ে বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোর রবের কি যোগ্যতা আছে? কয় যে তোমার রবের কি যোগ্যতা আছে? আমার রবের যোগ্যতা আছে ইউহয়ি ওয়া ইউমিত, মারে ও বাঁচায়, মারতেও পারে বাঁচাইতেও পারে। নমরুদ কয় ওয়া আনা উহয়ি ওয়া উমিত, ও তো আমিও পারি, বাঁচাইতে মারতে আমিও পারি। ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় টাটা পড়ছে, আল্লাহ কি কয়, এ তো বাঁচা মরা মনে হয় বোঝেই না, নালি কে কয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তো তুমি বাঁচায় মারিয়ে দেখাও। তো নমরুদ জজ সাহেবরে অর্ডার করছে, জেলখানাতে দুটি আসামি আনো, এমন দুটি আসামি যার একটা সম্পর্কে তুমি রায় দেছো ফাঁসি, আগামীকাল ফাঁসি হবে, এটা ফাঁসির অর্ডার হয়ে গেছে, এরকম একটা নিয়ে আসো। আর যার সম্পর্কে তোমার অর্ডার আছে বেকসুর খালাস, ওটারও নিয়ে আসো। এরকম দুটি আসামি নিয়ে আসো। তো জজ সাহেব জেলার রে দিয়া এরকম দুটি আসামি নিয়ে বলছে, স্যার এর ফাঁসির হুকুম অর্ডার হয়ে গেছে, এর আগামীকাল ফাঁসি দিতে হবে, আর এর বেকসুর খালাস অর্ডার হয়ে গেছে, কালকে ছেড়ে দিতে হবে। তো নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে, দেখছো এ মরবে, এ কালকে এলো মরবে, আর এ কালকে বাঁচবে, তা যেটার ফাঁসি হবে ওরে ছাড়িয়ে দিলাম, যাও তুমি বেকসুর খালাস, আর যারে ছাড়িয়ে দিতে হবে ওরে ধরে কয় জবই দিয়ে দে, দেখলে আমি বাঁচালাম আর মারলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কত বড় আবালের ফালায় পড়ছি, বাঁচা মরা বোঝে না। বাঁচা মরা মানে কি? মরে গেছে সেটারে বাঁচাই দিতে পারে, মরে গেছে সেটাকে বাঁচাই দিতে পারে, কথা বল ঠিক না? এর নাম হলো বাঁচানো। মরাডারে বাঁচাইতে পারে, বাঁচাডারে মারতে পারে, এটা একমাত্র কে পারে? আল্লাহ।
জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। মুসলমান ইসলামী হুকুমতে যদি মুসলমান যুবক আর যুবতী জিনা করে ধরা পড়ে, তাহলে উভয়কে ধরে একশো করে ডোরা মারো, পুরুষটারও একশো কুড়া, নারীটারও একশো কুড়া মারো। আর যদি মুসলিম কান্ট্রিতে অমুসলমানরা জেনা করে ধরা পড়ে, তাদেরকে একশো কুড়া মারবা না, কারণ এই একশো কুড়া মারা হলো কোরআনের বিচার। ওরা তো কোরআনই মানে না, তাহলে কোরআনের বিচার তাদের পর কিভাবে করবা? তাদের পর যদি কোরআনের বিচার চাপায় দাও, এটা ওরা জুলুম মনে করবে। তবে রাষ্ট্রের শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য অন্য কোন নর্মাল বিচার তাদের করবা। ইসলামী হুকুমত হইলে মুসলমানের চাইতে অমুসলমানরা সুবিধা বেশি পায়। আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা। ইসলামিক হুকুমতে যদি মুসলমান বিবাহিতা বিবাহিত বয়স্ক নারী আর পুরুষ যারা বিবাহিতা বিবাহিত, এরা যদি ব্যভিচার করে ধরা পড়ে, ফারজুমুহুমা, দুইজনকে পুইতা পাথর মেরে শেষ করে দিবা। এটা হলো মুসলমানদের উপরে বিচার। আর কাফের মুশরিক যদি ওই দেশে থাইকা এরাও যদি ব্যভিচার করে ধরা পড়ে, তাদেরকে পাথর মারবা না, কারণ পাথর মারা আল্লাহর হুকুম, কোরআনের বিচার, এইটা ওরা বিশ্বাস করে না। তাদের পর এই বিচার করলে জুলুম মনে করবে। তাদের জন্য নরমাল কোনো বিচার করো। প্রমাণ করে কোরআনী হুকুমত যদি চালু হয়, মুসলমানদের চাইতে অমুসলমানরা বেশি সুবিধা পায়। ইসলামী হুকুমত যদি হয়, রাষ্ট্র ব্যবস্থা যদি কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী চলে, খলিফাতুল মুসলিমিন যদি মুসলমান হয়, তাহলে কোরআনের সংবিধান হলো ওই দেশে অমুসলমান সংখ্যালঘু যারা থাকবে, মুসলমানদের কাছে রাজার কাছে নিরাপত্তা নিয়ে তাদের ধর্মীয় অনুভূতিতে মুসলমান আঘাত করতে পারবা না, তাদের উপাসনালয় ভাঙতে পারবা না, তাদের দেবদেবীকে মারতে পারবা না, তাদের মন্দিরকে মূর্তিকে তোরা ভাঙতে পারবা না, তাদের ধর্মকে কটাক্ষ করে কথা বলবা না। যদি তাদের দেবদেবীকে আঘাত করো, তাদের ধর্মকে আঘাত করো, তাদের মন্দির ভাঙ্গো, তাহলে ন্যূনতম তাকে যে এই কাম করবে তাকে সর্বনিম্ন তিন বছর জেলে আটকায় রাখবে। মুসলমানে যদি তাদের ধর্মের পর আঘাত করে, ওই মুসলমানকে মুসলমান রাজা তাকে তিন বছর জেল দিয়ে দেবে। এইটা হলো মুসলমানের বিচার। প্রমাণ হলো এটা হলো কোরআনের বিচার। আল্লাহর কোরআনী হুকুমত চালু হইলে প্রমাণ করে মুসলমানদের চাইতে অমুসলমানরা বেশি শান্তিতে থাকে।
তাদের জান মাল সবকিছুর নিরাপত্তা আমাদের দায়িত্ব। দুঃখের বিষয় হলো, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের ভিতরে এমন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা জানি না। প্রতিবেশী রাষ্ট্র আমাদের হিন্দুস্তান, ভারত, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আর সংখ্যালঘু মুসলমান। কাশ্মীরে তাদের পর অত্যাচার, ভারতের বিভিন্ন প্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপরে রাষ্ট্রীয়ভাবে তারা যেভাবে নির্যাতন করতেছে, মুসলমানদের মসজিদ থেকে ধরে ধরে পিটায় পিটায় বের করতেছে। হাজার বছর আগের বাবরি মসজিদটাকে ভাঙ্গা রাম মন্দির বানাইলো সে জায়গা, হাজার হাজার মুসলমানকে তারা হত্যা করে দিচ্ছে। মুসলমানদের ঈদগার মধ্যে শুয়োর ছেড়ে দেয়, ঈদের নামাজ পড়তে দেয় না। আমরা বাংলাদেশে যদি এখনো কুরআনী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি নাই, তবে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমাদের প্রেসিডেন্ট মুসলমান, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, আমরা স্বাধীনের পরে যা দেখেছি আমাদের প্রধানমন্ত্রী মুসলমান, আমাদের মন্ত্রী পরিষদ পরিষদ বেশিরভাগই নাইনটি নাইন পার্সেন্ট তাকে মুসলমান, আমাদের সংসদ সদস্যরা মুসলমান, আমাদের উপজেলা চেয়ারম্যানরা বেশিরভাগ মুসলমান, চেয়ারম্যানরা মুসলমান, আমাদের বিচার ব্যবস্থা মুসলমানদের হাতে। এত মুসলমানদের ভিতরে সংখ্যালঘু হিন্দুরা আমাদের মুসলমানদেরকে দিবালোকে জবাই দিয়া বীর বাহাদুরের মতো বুক ফুলাইয়া ঘোরে, এ দুঃখ বলার আর জায়গা নাই। ও জামানা মে মুআজ্জাজ थे, মুসলমান আমার কথা শোনো, ও জামানা মে মুআজ্জাজ थे হামিলে কুরআন হোকর হাম জলিল খার হুয়ে তারকে কুরআন হোকর। আরে মুসলমান, আমার মধ্যে মুসলমানিত্ব নাই, আমার গলায় কোরআন নাই, আমার মাথায় সুন্নত নাই, আমার মুখে সুন্নত নাই, আমার ঘরে ফরজ নাই, আমার বাড়ি ফরজ নাই, বডির মধ্যে ফরজ নাই, সমাজের মধ্যে ফরজ নাই, ফরজ অধিক সুন্নতের বলাই কোনো জায়গা নাই। কোরআন শুধু মুখে দাবি করি কোরআনের পক্ষে আমরা, অথচ কোরআন আমাদের মধ্যে আমরা বাস্তবায়ন করি না। এর কারণে আল্লাহ পাক অমুসলমান কাফের মুশরিকদের মাধ্যমে আমাদেরকে এভাবে অপমান অপদস্থ করতেছে। যদি সম্মানের জায়গায় ফিরে যেতে হয়, আল্লাহর কোরআনকে আমাদের সংবিধান বানাই বানাইয়া সামনের দিকে আগাইতে হবে। এতে সকলের একমত থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনী সংবিধান আমরা চাই কারা কারা? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমলিগ হন, বিএনপি হন, যেই হন না কেন, স্বীকার করতে বাধ্য হবে, বাধ্য হতে হবে। কিয়ামতের ময়দানে বঙ্গবন্ধুরও যদি বেহেশতে যাইতে হয়, তার সার্টিফিকেটে মুহাম্মদুর রাসূলুল্লাহর সই থাকতে হবে। খালেদা জিয়া জিয়াউর রহমান বেহেশতে যাইতে হলে তার সার্টিফিকেটে মুহাম্মদুর রাসূলুল্লাহর সই থাকতে হবে। ইরশাদ সাহেব যদি জান্নাতে যাইতে হয়, বিশ্ব নবীর সই থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর বিশ্ব নবী সই দেবেন কাকে? যে কোরআন আর সুন্নাহকে মেনে চলে তাকে।
ব্যক্তি যেমন তার মানাও তেমন, ব্যক্তি যেমন তার মানাও তেমন। আমি সাধারণ ভোটার, আমার ভোটার পর্যন্ত মানামানি। আমি যদি রাজা হই তাহলে আমার দায়িত্ব অনেক আসবে, আমার রাষ্ট্রীয়ভাবে কোরআনকে বাস্তবায়ন করে দেখাইতে হবে, নইলে আমার পাশার চামড়া থাকবে না ইনশাআল্লাহ। কথা কন না কা? ঠিক না বেঠিক? তা কই নেই, কথা ক্ষতি কইছি। আল্লাহু আকবার। তো কোরআন আমাদের সংবিধান, এ কথা তো একমত। কোরআনে কারিমের শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন, তার উপরে মন্তব্য করেন, কেমন কেমন ভাব পোষণ করেন, না এইটা এ জমানায় চলে না, এ আগে চলতো আপাতত চলে না, আর এইটার যুগ এখনো আসে নাই, আরো দুই হাজার বছর পরে আসবে, এই আয়াতগুলো আপাতত বাদ দিলি হয়, এটা প্রযোজ্য না, এমন একটা জ্ঞান জ্ঞানিয়ার গুনগুনি সুর দিলি, আপনি পঞ্চাশ বারো যদি হজ উমরা করেন আপনি পাক্কা কাফের, বিনা হিসাবে দোজখে চলে যাবেন, আপনার কেউ ঠেকাতে পারবে না। কথা কন, বুঝে আসছে কথা? আমল করতে পারি না পারি, এ টু জেড বিশ্বাস করার জন্য রেডি আছি না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ করলে ঈমান হবে না। এ টু জেড বিশ্বাস করার জন্য আমি অবশ্যই প্রস্তুত আছি। আল্লাহর কোরআন তিরিশ পারা সর্বকালের জন্য প্রযোজ্য। আপনার বুদ্ধি আপনার মাথায় ধরে না, আপনার বুদ্ধির অভাব আছে, তাই বলে কি কোরআন কোরআন কমাতে হবে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। তো কোরআন শরীফ আমার গোটা জিন্দেগির জন্য আসছে, এর ভিতরে সব বিষয় আলোচনা আছে। যে বিষয়টা বেশি ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট কয় না জরুরি, এই বিষয়টা আল্লাহ তাআলা বেশি আলোচনা করছে। যে সকল বড় বড় নেতা ধামড়া যাদের আলোচনা করলে পরবর্তী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নেতারা শিক্ষা অর্জন করতে পারে, সেই সমস্ত নেতা কাফের নেতাদের আলোচনা বেশি আছে। সবচেয়ে বেশি আছে কোরআন শরীফের ভিতরে পূর্বের শয়তানকে মধ্যে থেকে ফিরাউনের আলোচনা কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি, তারপরেই নমরুদ। এই দুটি হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামড়া, বলদ বলদ আবালও আবাল, মানে প্রশ্ন করলে উত্তর কি দিতে হবে তাও বোঝে না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদরে দাওয়াত দিয়েছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, দুনিয়ার রাজা আছিস আখিরাতে রাজা হয়ে উঠবি, খালি লা ইলাহা ইল্লাল্লাহ কর। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ রব, আল্লাহ খালেক, আল্লাহ মালিক। যখন এভাবে তারে বুঝাইছে, ও আওয়াল কয় কি আনা রব্বুকুমুল আলা, তোমার আল্লাহ কট্টুক আল্লাহ, আমি সবচেয়ে বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে তোর রবের কি যোগ্যতা আছে? কয় যে তোমার রবের কি যোগ্যতা আছে? আমার রবের যোগ্যতা আছে ইউহয়ি ওয়া ইউমিত, মারে ও বাঁচায়, মারতেও পারে বাঁচাইতেও পারে। নমরুদ কয় ওয়া আনা উহয়ি ওয়া উমিত, ও তো আমিও পারি।
বাঁচাইতে মারতে আমিও পারি। ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় টাটা পড়ছে, আল্লাহ কি কয়, এ তো বাঁচা মরা মনে হয় বোঝেই না, নালি কে এই কয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন তো তুমি বাঁচাই মারিয়ে দেখাও। তো নমরুদ জজ সাহেবরে অর্ডার করছে, জেলখানাতে দুটি আসামি আনো, এমন দুটি আসামি যার একটা সম্পর্কে তুমি রায় দেছো ফাঁসি, আগামীকাল ফাঁসি হবে, এটা ফাঁসির অর্ডার হয়ে গেছে, এরকম একটা নিয়ে আসো। আর যার সম্পর্কে তোমার অর্ডার আছে বেকসুর খালাস, ওদেরও নিয়ে আসো। এরকম দুটি আসামি নিয়ে আসো। তো জজ সাহেব জেলার রে দিয়া এরকম দুটি আসামি নিয়ে বলছে, স্যার এর ফাঁসির হুকুম অর্ডার হয়ে গেছে, এর আগামীকাল ফাঁসি দিতে হবে, আর এর বেকসুর খালাস অর্ডার হয়ে গেছে, কালকে ছেড়ে দিতে হবে। তো নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে, দেখছো এ মরবে, এ কালকে এলো মরবে, আর এ কালকে বাঁচবে, তা যেটা ফাঁসি হবে ওরে ছাড়িয়ে দিলাম, যাও তুমি বেকসুর খালাস, আর যারে ছাড়িয়ে দিতে হবে ওরে ধরে কয় জবই দিয়ে দে, দেখলে আমি বাঁচালাম আর মারলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কত বড় আবালের ফালায় পড়ছি, বাঁচা মারা বোঝে না। বাঁচা মারা মানে কি? মরে গেছে সেটারে বাঁচাই দিতে পারে, মরে গেছে সেটাকে বাঁচাই দিতে পারে, কথা বল ঠিক না? এর নাম হলো বাঁচানো। মরাডারে বাঁচাইতে পারে, বাঁচাডারে মারতে পারে, এটা একমাত্র কে পারে? আল্লাহ।